দর্শক চিংড়ি মাছ দেখেন,
আর 2000 2500 আর 2500 5000 5000 টাকা 5000 এ টাকা আছে যার হে নিবেন।
22 22 22 22 22 মাছ সাদা রক্ত বুঝায় 22
মাছ সাদা রক্ত বোঝায়।
700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
এই পালের বড়া, এই পাইকারি, এই পালের বড়া গেল কত?
3000 রাখারাখি নাই, 3000 টাকা রাখারাখি নাই।
1300, 1300, 1300 এটা গাঙ্গের, গাঙ্গের 1300 টাকা, 1300, 1300 নদীর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু অনেক ভোরবেলায় চলে আসলাম হচ্ছে এই মেঘুলাঘাট মাছের আড়তে। আর এই মেঘুলাঘাট মাছের আড়তে বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয় তা আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করব। দর্শক, আজকে কিন্তু এই মেঘুলাঘাট মাছের আড়তে খুবই চমৎকার চমৎকার কিছু মাছ আসছে। পদ্মার যে মাছগুলি আছে এবং বিলের যে টাটকা টাটকা দেশি মাছ, এই মাছগুলি কিন্তু হিউজ পরিমাণে আসছে এবং এই মাছগুলি কিন্তু খুবই কম দামে এই মেঘুলাঘাটে মাছের আড়তে বিক্রি হয়। আপনারা যারা অল্প টাকায় দেশি মাছ প্লাস হচ্ছে পদ্মার যে তরতাজা মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই মেঘুলাঘাট মাছের আড়তে। এই মেঘুলাঘাট মাছের আড়তে আজকে বড় বড় সাইজের কিন্তু বাইম মাছগুলি আসছে। দর্শক, একটু পরে আমি আপনাদেরকে এই বাইম মাছগুলি নিলাম দেখানোর চেষ্টা করব। এবং পদ্মার যে বড় বড় সাইজের আয়ের মাছ বা অন্যান্য যে মাছগুলি আছে এই মাছগুলি কিন্তু এখন মোটামুটি বেশ ভালো পরিমাণে পাওয়া যায়। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে মোটামুটি কিন্তু একটা ধারণা পেয়ে যাবেন বর্তমানে এই মেঘুলাঘাটে মাছের দামগুলি কেমন যাচ্ছে এবং কি কি মাছ পাওয়া যাচ্ছে। দর্শক, আপনারা যারা দূর থেকে এই মেঘুলাঘাটে আসতে চান তারা কিন্তু সকাল 6টার থেকে সকাল 8টার মধ্যে আসার চেষ্টা করবেন। এই সময়ের মধ্যে কিন্তু এই আড়তে মাছের নিলামগুলি হয়ে থাকে। আর এই মেঘুলাঘাট মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলা মেঘুলাঘাট মাছের আড়ত। এই আড়তে আপনারা আসলে পরে একদম ন্যাচারাল যে মাছগুলি, এই মাছগুলি পাবেন। তো দর্শক চলেন আর বেশি কথা না বাড়াই আমি আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি আজকে এই মেঘুলাঘাট মাছের আড়তে কোন ধরনের মাছগুলি আসছে এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হচ্ছে। দর্শক, এই যে দেখেন চরে যে টাটকা টাটকা শাকসবজিগুলি কিন্তু চলে আসলো এই যে মেঘুলাঘাটে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি খুব কাছ থেকে। ভাই কি শাক নিয়েছেন? কলি শাক। কলি শাক, হ্যাঁ, একদম চরের টাটকা শাকসবজিগুলি কেন আসলো। এটা কি ভাই? খাঁটি গরুর দুধ? হ্যাঁ, একদম কোন চরের ভাই?
খাঁটি গরুর দুধ দেখেন। এই যে আপনি কোন জায়গায়?
নন্দলালপুর চরের। হ্যাঁ, একদম দেশি খাঁটি গরুর দুধ, এটা একদম ক্রিম হয়ে যায় না।
নন্দলালপুর চরে দেখেন খাঁটি দুধ, এটি খাইলে ক্রিম হয়ে যায়।
এরকম কিন্তু ফ্রেশ দুধ, শাকসবজি, তারপরে হাঁস মুরগিগুলি কিন্তু এই মেঘুলাঘাটে আসলে পরে আপনারা কিনতে পারবেন। এই যে দেখেন, কি শাক আনছেন ভাই? কলি শাক। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই যে দেখেন দর্শক, একদম একদম গরুর দুধ। এটা কি কলস ভর্তি দুধ? একদম অরিজিনাল দেশি গরু না ভাই? একদম দেখেন, এই যে দেখেন চরের টাটকা শাকসবজি, তারপরে আচ্ছা এই যে ওই যে দেখেন মুরগির ডিম, দেশি মুরগির ডিম। কাকা কি নিয়েছেন এটা? মুরগির ডিম, দেশি মুরগির ডিম না কাকা? এই যে দেখেন দর্শক, শীতের পিঠা, এই যে দেখেন শাকসবজিগুলি। তো এইরকম ন্যাচারাল জিনিসগুলি কিন্তু আপনারা এই যে এই মেঘুলা ঘাটে আসলে পরে আপনারা দর্শক কিনতে পারবেন। কলই শাক না, এগুলো চরের না কাকা, নন্দলালপুর চরের। তো চলেন দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে মাছ বিক্রি দেখানোর চেষ্টা করি। দর্শক, মোটা মোটা সাইজের বাইম মাছ আসছে, এই যে দেখেন, এই যে মেঘুলা ঘাটে আজকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আসছে। আপনাদেরকে মাছগুলি কিছুক্ষণের মধ্যে নিলাম দেখানোর চেষ্টা করব।
আর দিও না, আর দিও না।
এই যে দেখেন মোটা মোটা বাইম মাছগুলি এখন নিয়ে যাওয়া হচ্ছে আড়তে।
দর্শক, বড় বড় বাইম মাছ চলে আসছে, দেখতে পাবেন নিলাম।
দেখেন এখন নিলাম হবে এই যে এরকম মোটা মোটা বাইম মাছ, আপনাদেরকে নিলাম দেখাবো সরাসরি।
32, 35, 36, 4000 কয়,
200 200 4300 4500।
100 টাকা কোথাটা কোনে খাইছ?
হ্যাঁ 500 জলদি।
4500 টাকা, 45,
4500 টাকায় দর্শক বড় বড় সাইজের রয়না মাছ।
4800, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 এ টাকা আছে যার হে নিবেন।
4800। আরে সাইজ রে ভাই, হ্যাঁ 5000 টাকা উঠে গেছে।
5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000।
এরপরে মোটা মোটা বাইমগুলি বিক্রি হবে,
মালটা রে ঠান্ডা হয়ে গেছে। 5000, 5000 টাকা, আমার ভাই ডাক।
আমার টাকা, আমার টাকা, 5000 আমার টাকা, ধর মে আমার টাকা মে।
5000 কত কত টাকা? 5000, 5100 টাকা, 5100, 5100 টাকা, 5100, 5100 টাকা, 5200 টাকা, 5200,
দর্শক দেখেন তো, এরকম মাছ দেখা যায়নি সচরাচর।
মানে বিখ্যাত সাইজের রয়না মাছ
5300 টাকা, 5300 টাকা, 5400 টাকা, 5400, 5400, 5400, 5400 টাকা, 5400, 5400 টাকা, 5400, 5400 টাকা দাও।
5400 টাকা। পিছন পিছন শুয়ে লাগছে।
হ্যাঁ, ওটা মাছ, ওটা হারা হারা
5300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
হারা।
দর্শক এই যে দেখেন মোটা মোটা সাইজের ভাই মাছ একদম,
কত
এগুলি কিন্তু অরিজিনাল আড়িয়াল বিলের ভাই দর্শক।
কত বাম কর, বাম কর, বাম কর। 1200, 1500 দিলে 1800 2000 টাকা
2200। 2200, 2200 টাকা উঠে গেছে।
2200 2300 টাকা 2300 2300 টাকা 2300 2300 টাকা 2300 2300 টাকা 2300 টাকা 2500 টাকা 2500 ভাই
2500, 2500। এই যে ভাই
2500 2500 টাকা 2500 2500 টাকা 2500 টাকা
কি সাইজ এক একটা, ওরে সর্বনাশ।
2500 টাকা 2500 টাকা দেন। এই মাছের টাকা ডালো।
মাত্র 2500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2500 টাকা বিক্রি হয়ে গেল, প্রায় 3 কেজি হবে। কত করছেন? কত? 2000 না 1500?
এই যে এই ভাই নিল মাছগুলি।
1000 টাকা 1000 1100 1200 1200 1300
ভাই কোথা থেকে আসছেন মাছটা যেন? কোথা থেকে আসছেন? এখানে বাসা না? এ দেখেন দর্শক, এই যে ভাই নিল, এই যে আরো কিছু বাইম বিক্রি হবে এখন।
1300 1300 1300 টাকা 1300 1300 টাকা 1300 1300 টাকা 1300 1300 টাকা 1300 কাটাক 1300 তিনজন ভেঙে দেন।
এটা একটু সাইজ ছোট হচ্ছে, মাত্র 1300 দর্শক,
1300 টাকা তিনজন 1300 1300 টাকা 1400 টাকা 1400 1400 টাকা 1400 1400 টাকা 1400 1500 1500 1500 1500 1500 1500 দিন।
1500 টাকা দর্শক নিলাম শেষ হলো।
100 টাকা দেন।
দেখেন
কত? আর 100 টাকা দে। বিলের বোয়াল মাছ 2000 2500 টাকা 2500 3000 টাকা 3000 3000 টাকা।
দর্শক, বড় বড় সাইজের বল এখন 3000 টাকা নিলাম হচ্ছে,
ওই হালেম 3000 টাকা 3000 3000 টাকা 3000 রাখারাখি নাই 3000 টাকা রাখারাখি নাই 3000 টাকা 3000 3000 টাকা 3000 3000 টাকা
3000 টাকা নিলাম চলতেছে দর্শক।
3000 টাকা 3000 3100 3200 3200 টাকা দিবি 3200 টাকা 3200 3200 3400 টাকা 3400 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 1 2 2.5 2.75 3400 টান দে। এনে বল নে গেল
দুইটা বল মাত্র 3400 টাকা বিক্রি হলো।
কত করে 2000 টাকা 2000 দুইটা 2000 2100 2200 150 টাকা 150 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 আরেকশো দিন 150 টাকা 150 150 টাকা 150 চালু কর 150 টাকা 150 150 2400 2400 2400 300 টাকা 2400 2400 2500 2500 400 2500 400 2500 2500 টাকা 2500 কাটা 2500 টান দে।
এখন এই যে দেখেন 2500 টাকা নিলাম চলতেছে, 2500 টাকা নিলাম শেষ।
টাকা 2000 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 1 2 2.5 3 2000 টাকা।
2000 টাকা নিলাম চলতেছে দর্শক, বড় বড় সাইজ চিংড়ি মাছ 2000 টাকা নিলাম শেষ, মাত্র 2000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। চমৎকার চিংড়ি মাছ।
এটা উঠান, এটা উঠান, এটা উঠান, এটা না, এটা মই ঢেলে দিই, সমস্যা দেন। এটা
এই যে দেখেন দর্শক,
যাকে মুখ লাগবো না, ওজনে টাকা উঠবো না, কোনো টেনশন নাই। হয়ে গেল কোথাও।
এই যে এখন নিলাম হবে দর্শক, চিংড়ি মাছ দেখেন।
আর 2000 2500 আর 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 2500 টাকা আর 2500।
2500 টাকা নিলাম শুরু হলো,
মাল ভালো, পদ ভালো। 2600 2700 2800 3000 3000 3200 3300 3400 3400 3400 3500 3500 3600 3600 3600 3700 3700 এই যে 3800 3800 3800 3800 3800 3800 3800 3800 3900 3900 3900 4000 4000 4000 4000 টাকা এক, 4000 টাকা দুই, 4000 41 4200 4200 4200 4200 4200 4200 4200 টাকা রান্না শেল।
3300 টাকা নিলাম চলতেছে, 3600 টাকা নিলাম চলতেছে, 4200 টাকা দাম উঠে গেল দর্শক, 4200 টাকায় বিক্রি হয়ে গেল দেশি চিংড়ি দর্শক, বিক্রি হয়ে গেল। চলেন এদিকে দেখি আর কি আসে।
27 27 27 27 27 27 মাছ মাছ সাদা রক্ত বুঝাই 250 মাছ সাদা রক্ত বুঝাই 250 250 250 250 250 250 250 250 250 টাকা 250 টাকা 2900 2900 2900 2900 29 সাদের মাছ 2900 2900 2900 2900 2900 2900 টাকা জাফর ইকবাল।
দর্শক মাছ সাদা রক্ত বোধহয়, রক্ত বোধহয়। 2900 টাকা দর্শক, স্বাদের মাছ, সাদা হলে কি রক্ত আছে। জাফর ইকবাল,
কত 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 কত?
2900 টাকা পেয়ে গেছে দর্শক। এই দেখেন আরো এক জায়গায় কাজলি মাছ
1200 1200 1200
1200 1200 1200 1200 1300 1300 1400 1400 2800 2800 2800 জেলে আসলো, এতদিন জেলে আসলো।
1300
19 19 19 22 আপনি।
2200।
মাছ দেখেন 19 22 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 মাছ সাদা রক্ত বুঝায় 2200 2200 2200 এই যে সাদের মাছ উস্তাদ 22 22 আগুন না প্রচুর 22 22 22 22 22 22 22 22 2200 টাকা 2200 টাকা 2200 টাকা এই পাইকার 2200 লাস্ট টাকা নাই 22 22 22 22 22 কত রাখছি 22 22 আর না দুইটা কি 22 22 22 এক টাকা বেচতে লাগছি 22 22 22 22 22 22 এই যে হরবু আঙ্গুল নামে বিদ্যা দিলে বলো
2200 টাকা দর্শক নিলাম চলতেছে। সাদা রক্ত বোধহয়। 2200 টাকা দর্শক, 2200 টাকা। কি আর পাইবেন না? 2200 টাকা বিক্রি হলো দর্শক।
কত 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 আর 200 এনে কম নাই, কম নাই, একটাই কম নাই।
দর্শক এখন আর মাছ নিলাম হবে দেখেন।
এই জানলে পানি এই 2200 টাকা 2100 টাকা
এই জেলে পাঁচ কম নাই, এই জেলে পাঁচ।
কত? এই পাইকার, এই পাইকার, এই পাইকার, এই পালের বড়া, এই পালের বড়া, এই পাইকার, এই পালের বড়া গেল কত?
এই যে পাইকার পালের পালের বড়া
কত? 2200 টাকাটা আগে 2100 টাকা নেবেন আপনি। তাহলে কেমন দেন, কেমন আরো দরকার কম আমি দেখুন। কত? কত? 200 টাকা কম মারাই। কত? কত? 4500, 4500, 4500, 4500,
4200,
4200, 4200, 4200, 4200, 4500, 4500, 4500, 4500, 45, 50, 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 5000, 5000, 5500, 500, 100, 100,
5000 টাকা।
আর 50 দে কাকা, তোর ভিডিও
100, 100, 100, 100, 100, 100, 100, 100, টাইগার, এই করবো দাও, এই করবো দাও, এই করবো দাও,
এ টাইগার, এ টাইগার,
এ মাল মাল গেল, এই মাল মাল গেল,
5100, 5100,
মালে মাল গেল।
এই মাল মাল গেছে।
5100, 5100, 5100, 5100, 5100, এই ভাই, এই সিরাজ ভাই, 5100, এই গুরু দেই, এই গুরু দাও, এই বুদা বুদা, 5100, 5100, 5100, কত?
হাত মিলা, কি হাত মিলা তুই বেটা ডরাস কে? কাকা কেমন আছো? এই গুরুমতি কাকা, এই গুরুমতি কাকা,
5100। তুই যা, আপনি যা, ভাঙ্গি টাকা দিলি 100 টাকা,
এ পাইকার আর গেল রে পাইকার।
5100, 5100,
এই গণেশ কাকা, এই গণেশ কাকা, রতন কাকা,
5100, 5100, 5100, 5100, 5100, 5100,
5000,
5100।
5100, কত?
5000
100 আপনার না তো, আপনি নিতে পারবেন নি, উপরে থাকেন। 200, ওই উস্তাদ 200, 200 কম দেন।
লাগা লাগা,
5100, 5100, ওই উস্তাদ 200,
5100।
আমি নিচের মানুষ, নিচেই থাকি।
5100, 5100,
এ পাইকার আর গেল রে পাইকার।
নিচে থাকবো, উপরে থাকবো না। ঠিক আছে।
এ বধ বধ
5100, 200 কন উস্তাদ, 200 কন, 200 কন, 5100, 5100, 5100,
এটা তো আমি জানি।
পুষ্কা
5100, 5100, এই গুরু দাম ভাই 5100, 5100, 5100, 5100, 5100।
এ ভাই, আরে লাভ লাভ পালাই গেছে, আরে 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 পান খাইছে।
মামা কত? 5100, 5100, 5100, 5100, 5100, 5100 টাকা দে বাবা।
তো দর্শক এর থেকে আর বেশি উঠবে না কইলাম আমি।
তুই আবার রাগ হয়ে যা, তো আর আমরা পারি না।
5100 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। এই শিং মাছ রে।
ভাই কত কইছেন? গজার কত? কত? 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 550, 600 টাকা, 650, 650, 700 টাকা, 700 টাকা, 700, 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
দর্শক এই যে দেখেন প্রচুর মাছ বিক্রি হচ্ছে এখন, দেশি মাছ বিক্রি হয়ে গেছে ভাই। কত হয়েছে মাছগুলি? 1500 না? আচ্ছা আচ্ছা, 1500 টাকা বিক্রি হয়ে গেছে দর্শক শিং মাছগুলি, সরি বাইম মাছ
700 টাকা, 700 টাকা, 700 টাকা। মালটা ভালো আছে গাঙ্গের কিন্তু। 700 টাকা, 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 700,
700 টাকা নিলাম হচ্ছে।
এই গজার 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 গজার, এই নদীর গজার কিন্তু।
700, 700, 700, 700, 750, 750 টাকা, 750,
এই যে দেখেন সাদা গেছে নতুন গজার, নতুন গজার,
নদীর গজার একদম
750, 750, 750, 750, 800, 800, 800, 800, 850 কমাতে 800 টাকা, 800, 800, 800, 800 টাকা দেন।
নদীর গজার কিন্তু 800, 800, 800 নদীর গজার। এই যে দেখেন চলে গেল নদীর গজার। এই যে পলি পলি
ভাই কত কইছেন?
800 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
পলি পলি বল আছে।
ওই ফলে গেলে বল গেলে কত?
টাকা নাও,
600 টাকা, 600, 600, 600, 700, 700, 700, 700, 750, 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 800, 800, 800, 800, 850, 850, 850, 850,
টাকা নাও, টাকা নাও। 700, 700, 50 দাও, 50 দাও, 150 দে, 150 দে, 50 দিব। 800, 800, 800।
800 টাকা নিলাম চলছে।
850, 850, 900, 900, 900, 900, 900, 900,
এই পাইকার চলে গেল, চলে গেল, চলে গেল। এই যে দেখেন নদীর টাটকা ফলি, বোয়াল আছে, আসলেই পাবে।
বল আছে।
হ্যাঁ বোয়াল আছে সাথে।
আচ্ছা আচ্ছা,
900, 900, 900, 900,
ঝাইমাল ঝাইমাল
হ্যাঁ
900, 900, 900, 900,
দেখেন নদীর
900 টাকা।
900 টাকা,
ওই মেয়ে 900 টাকা তো অনেক টাকা উঠে
900 টাকা নিলাম,
950, 950, 950, 950,
গেছে।
ওই ই আছে লালা চাল কই আছে না বেঁচে
950, 950, 950, 1 2 2.5 2.75, 950, 950, 950, 950, দেন দেন।
আছে মাল আছে। আচ্ছা 950 টাকা তো অনেক দাম উঠে গেছে। কি মাছ?
এই
950 টাকায় বিক্রি হলো দর্শক।
এই যে দেখেন
এই যে দেখেন অস্থির মাছ দর্শক,
আই কত হয়েছে? কত?
এই যে সাথে একটা বাইলা আছে।
কত?
ধরেন হাতে নেন, হাতে নেন, ধরেন ধরেন।
কত?
এই শীতের সময় বাইলা দেখেন কি মজা, নতুন বাইলা
হ্যাঁ নতুন বাইল্লা, হ্যাঁ নতুন বাইল্লা দর্শক দেখেন।
টাকা, 800, 800,
টাটকা মাল।
হ্যাঁ এই যে নতুন বাইল্লা রে,
800, 800, 800, 800, 900, 900, 1000, 1000, 1000, 1000,
এই পাইকার লটারি লটারি ডিসকাউন্ট 1000, 1000,
1000 টাকা নিলাম উঠলো দর্শক।
1000, 1000, 1000 টাকা,
নদীর মাছ।
1000।
1000, 1000, 1000, 1000, 1000,
হয় কমাই কমাই রেখেন মেয়ে,
দাম করে, দাম করে, দাম করে।
1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 100 কমাতে 1100, 1100,
এই যে দেখেন কি,
একশো কম আছে না?
1100, 1100, 1100,
এই 1200 টাকা, 1200 টাকা।
1100 টাকা নিলাম চলতেছে দর্শক।
1100, 1100, 1100, 1100, 1100, 1100, দেন টাকা দেন।
আই 1000 টাকা লন।
1000 টাকা লনে বাড়তে দেন।
1000 টাকা, 100 কম।
গাঙ্গের লড়ে গাঙ্গের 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 নলা কত?
হ্যাঁ দেখেন 1000 টাকা এই যে ভাই পাইলো।
ভাই কত হয়েছে?
চলেন উপরে যাই, হ্যাঁ ওই সাইডে যাই।
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 600 টাকা,
তো দর্শক চলেন আমরা একটু এদিকে দেখি।
দেন 1400 দেন।
আয় 1400। 500 শৈল মাছি বোঝা তা যদি হয় ভালো। হ্যাঁ
কত কত কইছেন? 800 টাকা, 1000, 1000, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200,
1000, 1100।
1200 টাকা নিলাম উঠতেছে দর্শক, বড় বড় সাইজের শোল মাছ।
1200, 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 1300, 1300, 1300।
আই দা একটা দামে 1000।
এটা গাঙ্গের, গাঙ্গের 1300 টাকা, 1300, 1300 নদীর 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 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 1300 দেন, টাকা দেন, 1200 টাকা দেন।
হ্যাঁ নদীর মাছ, নদীর কুলের মাছ। 1300, 1300, 1300। বইটা শৈল, বইটা শৈল। আই দাম কই, দাম কই, দাম কই। আই পাইকার চলে গেল লটারি, লটারি।
1300 টাকা নিলাম শেষ, 100 টাকা কম, 1200 টাকা।